শীতকাল পড়তে না পড়তে এত রকম পিঠে পায়েস খেলাম, কিন্তু এই পাটিসাপটাটাই তো খাওয়া হলো না। পাটিসাপটা না খেলে তো এই পিঠে পায়েস খাওয়ার আনন্দটাই অসম্পূর্ণ থেকে যাবে, তাই না বলো? এটা কিন্তু শুধুমাত্র পাটিসাপটা নয়, ক্ষীর পাটিসাপটা কীভাবে বানালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তার আগে বলো তো, তোমরাও কি আমার মতন এই ক্ষীর পাটিসাপটা খেতে ভীষণ ভালোবাসো? তাহলে একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম ঘরোয়া জিনিস দিয়ে তোমাদেরকে দেখাবো।
আমি এখানে পাটিসাপটাটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একটা বড় বাটি, আর তাতে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো। 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো আমি প্রথমে 1 কাপ দিচ্ছি, আরও 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। ওই একই বাটির 1 কাপ মাপ অনুযায়ী আমি ময়দাটাও দিয়ে দিলাম। যে বাটির মাপ করে আমি চালের গুঁড়ো দিলাম সেই বাটির মাপ করে আমি ময়দা দিলাম। তাহলে 2 বাটি চালের গুঁড়ো আর 1 কাপ পরিমাণে ময়দা। আর ওই কাপেরই মাপ অনুযায়ী দিয়ে দেবো 1 কাপ পরিমাণে সুজি। এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। তোমরা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারো। খেজুরের গুড় দিয়ে করতে গেলে কিন্তু গুড়টাকে গলিয়ে নিয়ে এখানে দিতে হবে। আমি এখানে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এখানে সমস্ত যে শুকনো উপকরণগুলো রয়েছে সেগুলোকে ভালো করে আগে মিশিয়ে নিই। আমি এই ব্যাটারটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটাকে কিন্তু গুলবো। আচ্ছা, তার আগে বলে রাখি এই মেশাতে মেশাতে যে আমি এখানে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো, 1 কাপ পরিমাণে ময়দা আর 1 কাপ পরিমাণে সুজি, এই মানে মোট 4 কাপ পরিমাণে আমি জিনিস দিয়েছি। এবার এই 4 কাপ পরিমাণেই কিন্তু আমি এখানে দুধ দেবো। তোমরা দুধের জায়গায় জলও ব্যবহার করতে পারো, কিন্তু দুধটা দিলে খেতে আরও ভালো লাগবে। তাহলে ভালো করে মেশানো হয়ে গেল। আর আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা তোমার এই একটা আঙুলে ডোবানো যাবে সেই রকম গরম কিন্তু দুধ এখানে দিতে হবে। খুব ফুটন্ত দুধ কিন্তু দিলে এখানে চলবে না। আমি এই দেখো দুধটা এবার আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মেশাবো। এইভাবে অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে মেশাবো। 4 কাপ দুধ আমি দিয়ে এটা কিন্তু করব। 1 কাপ পরিমাণে আমার হয়ে গেল। এবার একটু ভালো করে মিশিয়ে নিই। আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি।
আবারও ভালো করে মিশিয়ে নিই। দিয়ে দিচ্ছি দুধ 3 কাপ, এটা হচ্ছে 3 কাপ। কিন্তু আমার মেশানো হয়ে গেছে, দেখো একদম এরকম ভালো মতন মেশানো হয়ে গেছে। আরও আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, মোট এই 4 কাপ পরিমাণে কিন্তু আমি দুধ দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। ঘনত্বটা কিন্তু এরকম হবে, এরকম ধরনের। এবার আমি এই পাটিসাপটা বানানোর জন্য একটা খিরসা বানিয়ে নেব। চলো কীভাবে বানাই সেটা তোমাদেরকে দেখাই। আমি এখানে খিরসাটা বানানোর জন্য 1 প্যাকেট দুধ আমি এখানে লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করেছি। আর দুধটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি জাল করার জন্য। এই দুধটাকে একটুখানি আস্তে আস্তে ক্ষীর তৈরি করব। আর এর সাথেই আমি দিয়ে দিচ্ছি পাটালি, একটা গোটা পাটালিকে আমি ভেঙে নিয়ে, একটু ভেঙে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে দুধ আর পাটালিটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে ফেলবো। দুধটা কিন্তু অনেকটাই আমার ঘন হয়ে এসছে, মানে অনেকটাই বেশ মরে এসছে দুধটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এইভাবে যদি পাটিসাপটার খিরসা যদি বানাও তাতে মানে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। শুধু দুধের নয়, এর সাথে নারকোল প্লাস দুধ দুটোকে মিলিয়ে যদি বানিয়ে দেখো, আশা করি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে, টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। তো দুধটা আরও ঘন করতে হবে, একদম ক্ষীর করতে হবে, কিন্তু তার সাথে আমি এখনই দিয়ে দেবো নারকেল কোড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা নারকোল, আমি দিয়ে দিচ্ছি। আমি আরেক কাপ নারকোল দেবো, আরও নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে। আমি এখানে পুরো গোটা নারকোলকেই আমি কিন্তু কুড়িয়ে ব্যবহার করলাম, একটা গোটা নারকোলের মালাকে। এবার একদম মানে দুধটাকে আরও জাল দিয়ে জাল দিয়ে একদম ক্ষীর তৈরি করে নেব। আমাদের কিন্তু দুধটা অনেকটা মরছে, মানে ক্ষীর হচ্ছে। দেখো অনেকটাই কিন্তু ক্ষীর জমছে আস্তে আস্তে। এইভাবে কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে। একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু কাজটা করতে হবে। আরও ক্ষীর জমাতে হবে এটা।
দেখতেই পাচ্ছ কতটা দুধটা মরে এসছে। দেখো আরও ক্ষীর বানাতে হবে, আরও একটুখানি এখনও জল জল ভাব রয়েছে, এই জল জল ভাবটাকে আরও একটুখানি শুকিয়ে আনতে হবে। ক্ষীরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে এসছে, একদম জলটা আর শুকাবো না। এবার একটু ঠান্ডা করলে কিন্তু আরও শুকিয়ে আসবে, আর এর থেকে আর শুকাবো না। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। আমি কিন্তু একটা থালার মধ্যে ঢেলে এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি পাটিসাপটাটা বানাবো। এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি পাটিসাপটা বানানোটা দেখাচ্ছি। এই যে সুজি ময়দা দিয়ে যে ব্যাটারটা করেছিলাম সেটা দেখে নিই কতটা সেট হয়েছে। আমার কিন্তু দেখে নিচ্ছি, হ্যাঁ অনেকটাই কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি কিন্তু পাটিসাপটাটা তৈরি করে নেব। এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা টিস্যু পেপারে দিয়ে আমি একটু তেল বুলিয়ে নেব। তেলও সাদা তেলও বোলাতে পারো বা ঘিও দিতে পারো। আমি এখানে সাদা তেলই ভালো করে ব্রাশ করে নিচ্ছি। মতন গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা পরিমাণে এই ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে যে আগের থেকে আমি ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি একটা দিকে দিয়ে দেবো। দিলাম। এবার আমি ফোল্ড করব। এবার আমি ফোল্ড করে নিচ্ছি এভাবে আস্তে আস্তে। এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি একটা তুলে নিলাম, আবার আরেকটা করছি।
আমার এখানে সবকটা পাটিসাপটাই কিন্তু তৈরি হয়ে গেছে। আর দেখতে পেলে কত সহজে কম কম সময়ের মধ্যে পাটিসাপটাটা করা যায়। আর এত ভালো হয়েছে, এত সুন্দর নরম হয়েছে পাটিসাপটাগুলো, আর প্যান থেকেও কত সুন্দর ছেড়ে আসছে, তাই না? তো আমার এই প্রসেসে এবং সঠিক মাপ দিয়ে যদি তোমরাও বাড়িতে বানাও, এই শীত চলে যাচ্ছে চলে যাচ্ছে এই সময়টাতে, তাহলে কিন্তু যদি বাড়িতে বানিয়ে সবাইকে যদি খাওয়াও, সবার কিন্তু ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আজকের মতন আসি, আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।